সাইফুল ইসলাম শিপন। আজকে একটা নতুন একটা ঘোষণা নিয়ে আসলাম। আমি, আপনারা জানেন, ইউটিউব এবং ফেসবুক নিয়ে কাজ করি। সেই কাজের সুবাদে আমি একা কাজ করতে পারি না, আমার একজন ক্যামেরা পার্সন দরকার। তাই আজকে এই ঘোষণাটা দিচ্ছি, আমার এই পেজ এবং ইউটিউবের জন্য আমার একজন ক্যামেরা পার্সন দরকার, বেতন আলোচনা সাপেক্ষ। আপনারা যারা ভিডিও কাজ করতে আগ্রহী বা ব্লগ ভিডিও বানাতে আগ্রহী, তাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা আমার এই পেজে মেসেজে অথবা কমেন্টে যোগাযোগ করতে পারেন। ক্যামেরা পার্সনের বেতন আলোচনা সাপেক্ষ, মাসিক বেতন পাবে, সমস্ত খরচা আমার, তার খাওয়া দাওয়া যা কিছু আছে এভরিথিং। সে আমার হাতে বিভিন্ন জায়গায় যাবে ট্যুরে, সেই ট্যুর ভিডিওগুলো আমরা করব। সে এই ভিডিওগুলো তার, আমি তার যে ক্যামেরা দিব, মোবাইল দিব, সে রেকর্ড করবে, তার কাজই এটা। আর সে আমার থাকবে খালি। যদি কেউ থাকে অবশ্যই কমেন্টে এবং মেসেজে বলে যাবেন। আমি আমার যোগাযোগ করার মাধ্যমটা দিয়ে দিচ্ছি, আপনারা আমাকে ফোনও দিতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01711960182।
শিপন ভাই, আমি একটা কথা কই?
বলো।
যদি দেশের বাহিরে কোনো যাওয়া হয়, তাইলে সেক্ষেত্রে তার খরচটা কে বহন করবো দেশের বাইরে?
দেশের বাইরে গেলে
আমি জানি তুমি প্রায় সময় দেশের বাইরে যাও, ইন্ডিয়া, পাকিস্তান এবং ভুটান সহ নেপাল সহ সব দেশে কিন্তু ঘুরো। হ্যাঁ, এটা আমি জানি তুমি ঘুরার পিপাসু, মানে ঘুরতে ভালোবাসো। তো তোমার সাথে যে ক্যামেরা পার্সনটা নিবা, আমি তো জানি আপনি ঘোষণা দিচ্ছেন যে ক্যামেরা পার্সনের লাগিয়া, যদি সেক্ষেত্রে যদি দেশের বাইরে যাওয়া হয়, সেক্ষেত্রে তার খরচ বহন করবো কে?
জি। হ্যাঁ। তার সম্পূর্ণ খরচ, সে শুধু তার পাসপোর্টটা নিয়ে আসবে। তার আমি যে দেশে যাব, আমি কিছুদিন পরে আবার নেপাল যাব, আমি ইন্ডিয়াতে কয়েকবার গেছি, তার সম্পূর্ণ খরচ আমি বহন করবো। সুতরাং যোগাযোগ করুন, এই সুযোগ হাতছাড়া করবেন না।